मधुकैटभविध्वंसी विधात्री।
দাঁড়াও, এই মেয়ে, এদিকে কোথায় যাচ্ছ? দেখছো না এদিকে মন্দির? এদিকে কোথায় যাচ্ছ?
আমার প্রচন্ড পেটে ব্যথা করছে, পেটে যন্ত্রণা করছে,
আরে আরে, এ কি করছো? মন্দিরে প্রবেশ কেন করছো? দেখছো না তোমার শরীর এখন অশুদ্ধ? এই অবস্থায় মন্দিরে প্রবেশ করছো?
আমাকে একটু জল দেবেন?
অন্য কোথাও গিয়ে জল চেয়ে নাও। দেখছো না তোমার শরীর এখন অশুদ্ধ? এই অবস্থায় মন্দিরে প্রবেশ করতে নেই, তুমি জানো না?
এই আপনি কি বলছেন? যে শরীর ছেদ হতে এই বিশ্ব সংসারের সৃষ্টি, এই অঙ্গ এক নারী গর্ভ, তাকে নিয়ে আপনি কথা বলছেন? যে ঋতুস্রাব একটি নারীকে তার মাতৃত্বের স্বাদ বোঝায়, আপনি সেই নিয়ে কথা বলছেন? সেই নারী অপবিত্র, অশুচি।
আবার মুখে মুখে তর্ক করছো। মন্দির পরিত্যাগ করো এই মুহূর্তে।
তাহলে তো এই মন্দিরে যে দেবীর স্থান তিনিও অপবিত্র।